ভাই আমার জন্য দোয়া করেন, আমাদের দেশের জন্য দোয়া করেন। এগুলা কেন কেন এত বিশৃঙ্খলা? আসলে বর্তমান সময়টা হচ্ছে এমন, কান্না করলে দোষ, কিন্তু যে কাদায় তার কোনো দোষ নাই। সারা পৃথিবীতে চলছে এমন। আজকে গাজাবাসীর দিকে তাকান, তাদেরকে মারতেছে, মেরে ফেলছে, তাদের কত হত্যাযজ্ঞ চালালো, কত কিছু করলো, কিন্তু আমেরিকা যারা হত্যাযজ্ঞ চালাচ্ছে তাদের পক্ষ নিল, নিয়ে অস্ত্র গোলা বারুদ যা দেওয়ার সব দিল, দেওয়ার পরে কি করলো? আরো মারো। ওরা কান্দে কেন? দোষ কি? দোষ কি? কান্দে কেন? তো এটা শুধু ফিলিস্তিন নয়, সারা পৃথিবীর মানচিত্রে আমার বাংলাদেশে তো আছে। আজকে যখনই আপনি ন্যায্য কোনো দাবি আদায়ের জন্য সামনে অগ্রসর হবেন, তখনই সমস্যা আপনি ভালো না, তখনই সমস্যা আপনি ভালো না। কেন? আমি আমার নিজ দায়িত্বকে আমরা আমি আমরা ভুলে গেছি, মানুষের অধিকারের কথা আমরা ভুলে গেছি, মানুষের হকের কথা ভুলে গেছি, যার কারণে আমরা সঠিকভাবে ন্যায্য অধিকার দিতে পারছি না। বিদায় ঘর থেকে নিয়ে শুরু করে রাষ্ট্র পর্যন্ত এমন কোনো জায়গা নাই যেখানে বিশৃঙ্খলা নাই। ঘর থেকে নিয়ে শুরু করে রাষ্ট্র পর্যন্ত এমন কোনো জায়গা নাই সেখানে বিশৃঙ্খলা নাই। তার মূল কারণ একটি জিনিস ভুলে যাওয়ার কারণে, সেটা হলো কার কতটুকু অধিকার আমার মাধ্যমে প্রাপ্য, আমি কতটুকু পাওনা আর আমার কাছে সে কতটুকু প্রাপ্য, এই জিনিস দুটো ভুলে যাওয়ার কারণেই এত সমস্যা। এই দুটো জিনিস ভুলে যাওয়ার কারণেই এত সমস্যা আমার ভাইরা। এই জন্য রব্বুল আলামিন বলেন, এই দুই জিনিস ভুলে যাওয়ার কারণে কত মানুষ প্রাণ দিল, কত মানুষের রক্তে রঞ্জিত হয়ে গেল, কিন্তু তাদের দাবি ছিল ন্যায্য। আল্লাহ পাক রব্বুল আলামিন এই হত্যা সম্পর্কে আল্লাহ কি বলে ভালো করে শোনেন। সূরা নিসা আয়াত নাম্বার তেরো, ওমান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা।
ওমান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। আল্লাহ বলেন, যে ব্যক্তি কোন মুসলিমকে জেনে শুনে অন্যায়ভাবে হত্যা করে, কি করে বলেন? অন্যায়ভাবে হত্যা করে, তার পুরস্কার, তার জাযা, তার পাওনা আল্লাহ বলেন জাহান্নাম। কি বলেন তো? কি বলেন? ক্ষণিকের জন্য নয়। আল্লাহ এখানে একটি কথা বলেছেন, এখানে ক্ষণিকের জন্য নয়, যাতে সে সর্বদা থাকবে। কি থাকবে? সর্বদাই থাকবে। ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা, সে সর্বদাই সে জাহান্নামে থাকবে এবং আল্লাহ তার প্রতি গজব নাজিল করবেন। কি নাজিল করবেন? শুধু তাই নয়, আল্লাহ তাকে ধিক্কার দিবেন, লানত করবেন, অভিসম্পাত করবেন, আর আল্লাহ তার জন্য মহাশাস্তি প্রস্তুত করে রেখে দিয়েছেন। তাহলে একটি কথা বুঝুন, একজন মানুষের মূল্য কত? একজন মানুষের মূল্য কত? একজন মানুষের মূল্য সারা পৃথিবীর সমস্ত কিছু যদি হাজার হাজার কোটি কোটি বার বিক্রি করা হয়, একজন মানুষের মূল্য কেউ দিতে পারবে না। কি পারবে না? সারা পৃথিবীর সব যদি বিক্রি করা হয়, একজন মানুষকে আল্লাহ যে মর্যাদা দিয়ে তৈরি করেছেন, বানিয়েছেন, সম্মান দিচ্ছেন, সারা পৃথিবীর সব কিছু বিক্রি করলেও হবে না। আমি আবারও বলি, শুধু পৃথিবী নয়, সূর্য লক্ষ কোটি বার বিক্রি করলেও মানুষের সমান হবে না। কারণ ওই সূর্যকে আল্লাহ বানিয়েছেন এই মানুষের গোলামি করার জন্য, মানুষের খেদমতের জন্য। ওই চন্দ্রকে আল্লাহ বানিয়েছেন মানুষের খেদমতের জন্য, আসমানকে আল্লাহ বানিয়েছেন মানুষের খেদমতের জন্য, জমিনকে আল্লাহ বানিয়েছেন মানুষের খেদমতের জন্য। এখন এই মানুষের দাম কত? একজন মানুষ কথা বলতে পারে না, চোখে দেখে না, কানে শোনে না, কিন্তু মানুষটি হলো মুসলমান, ইমানদার। ওই মানুষটি শুধু শ্বাস প্রশ্বাস নিচ্ছে, মানুষ জানে, কিন্তু মানুষটা হলো ইমানদার। এমন ব্যক্তি, ইমানদারওয়ালা ব্যক্তি যতদিন পর্যন্ত দুনিয়ার জমিনে থাকবে ততদিন পর্যন্ত আমার আল্লাহ সাত আসমান জমিন সব টিকিয়ে রাখবে।
কানে শোনে না, চোখে দেখে না, কথা বলে না, আছে কি তার? কি আছে? শুধু নিঃশ্বাস। আর সে একজন ইমানদার, যতদিন থাকবে আল্লাহ এ দুনিয়া দুনিয়াকে ধ্বংস করবে না। তাহলে একজন মানুষের মর্যাদা আল্লাহ কত দিয়েছেন, আর ওই মানুষের মর্যাদা লুণ্ঠিত হচ্ছে আমাদের মানুষের কাছে, স্বার্থন্বেষী মানুষের কাছে, লুবি মানুষের কাছে।